যারা একদম ঝিঙে খেতে পছন্দ করেন না, ঝিঙে খেতেই চান না, তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা দেখার পর রান্নাটা যদি করে একদিন খান, তাহলে তো ঝিঙের প্রেমে পড়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ঝিঙে এমন একটা জিনিস অনেকেই খেতে চান না, ঝিঙে নাম শুনলেই নাক সিটকান। হ্যাঁ, ঝিঙে পোস্ত করলে সেটা অবশ্য ভালো লাগে, সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ত খেতে। কিন্তু ঝিঙে পোস্তর বাইরেও ঝিঙে যে সুন্দরভাবে রান্না করা যায় সেটাই আজ আপনাদের দেখাবো। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি তিনটে ঝিঙে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। ঝিঙেগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এই যে এরকমভাবে কেটে নিয়েছি। খুব একটা ছোট ছোট করলে হবে না, এই রেসিপিটার জন্য কিন্তু খুব ছোট পিস করে কাটলে হবে না, এরকম বড় বড় করে কেটেছি। এখানে একটা মিক্সিং জারে আমি দুটো টমেটো আর আদার টুকরো নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আর আদার পেস্টটা তো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি তিন চামচ সর্ষের তেল দিলাম। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। সব ঝিঙেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার এই ঝিঙেগুলো আমি ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু আমি ঝিঙেতে নুন দিইনি, কারণ ঝিঙে থেকে এমনিই জল বেরোয়, আর যদি আমি নুন দিয়ে দিই তাহলে ওটা আরও জল বেরোবে। আমি জল দিইনি, ঝিঙেটা এমনিই ভাজছি। ঝিঙেগুলো তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি দরকার নেই, নরমও হয়েছে। এবার আমি ঝিঙেগুলো তুলে নেবো তেল থেকে। এই যে যেরকম ভাজা হয়েছে এরকমই, খুব বেশি ভাজলে এগুলো আবার নরম হয়ে যাবে। ঝিঙেগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল আর দু চামচ তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কার একটা ছোট এলাচ দিয়ে দিলাম। এবার আমি যে আদা টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার এগুলো ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। একটু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখানে আমি একটা বাটিতে নিয়েছি দু চামচ টক দই, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ ময়দা। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। টক দইয়ের সাথে ময়দাটা দিয়ে দিলে রান্নায় ব্যবহার করার সময় তাহলে কিন্তু দইটা আর ফেটে যাবে না, সেই জন্যে ময়দাটা দেওয়া। ময়দাটার অন্য কোনো ফাংশান নেই। এবার একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে এইভাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবার আমি যে টক দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম এর মধ্যে, সবটাই দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দইয়ের মিশ্রণটা দিয়ে আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা তো কষানো হয়ে গেছে। এবার যে ঝিঙেগুলো ভেজে রেখেছিলাম সেই ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই ঝিঙেগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝিঙেটাতে তো নুন দেওয়া নেই, এই মশলার সাথে মিশলে ঝিঙেটাতে নুনটা হবে। এই সময় আপনারা একটু চেখে দেখে নিতে পারেন নুনটা লাগবে কিনা। যদি নুন লাগে তাহলে একটু মিশিয়ে দেবেন। তো আমার যা পরিমাণে আমি দিয়েছি আমার আর লাগবে না। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কারণ টক দই দেওয়া আছে তো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিলাম। ঝিঙেগুলো তো ভাজাই ছিল, নরম হয়েই গেছে, আর ঝিঙে তো এমনি তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাও আমি এই মশলাটার সাথে আরেকটু ঝিঙেগুলোকে ফুটিয়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। রান্নাটা তো প্রায় হয়েই এসছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একদম রেডি হয়ে গেল দই ঝিঙে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে দই ঝিঙে বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা ঝিঙে খান না তারাও কিন্তু ভালোবেসে খাবেন। বন্ধুরা, এর আগে আপনারা কি কেউ এইভাবে ঝিঙে রান্না করেছেন? যদি না করেন তাহলে কিন্তু আমার ভিডিওটা দেখুন। দেখুন কত লোভনীয় একটা রান্না, দেখেই কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ এটা খুব টেস্টি হবে। আর আমিও আপনাদের বলবো, যদি কোনো দিন বাড়িতে রান্না না করে থাকেন আমার ভিডিওটা দেখে অনুরোধ করব একবার রান্না করে দেখবেন। রুটির সাথেই বলুন, ভাতের সাথেই বলুন, দুর্দান্ত খেতে লাগে। যারা ঝিঙে খান না তারাও কিন্তু খুব ভালোবেসে খাবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে তো বুঝতেই পারছেন এত সুন্দর যেটা দেখতে, সেটা খেতে তো অবশ্যই সুন্দর হবে।
দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যারা ঝিঙে কোনোদিন খান না, আমি তো বলবো রান্নাটা করে দিলে তারাও কিন্তু আঙুল চেটে খাবে আর আপনার প্রশংসা করবে, বারবার অনুরোধ করবে করার জন্য। তাই আর দেরি না করে রান্নাটা একবার আমার রেসিপিটা ফলো করে করেই নিন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।